এ কি শুনছি, কাক নাকি বনের সব গাছ কেটে ফেলছে। কাক ভাই, তুমি থামো, আর গাছ কেটো না। তুমি এসব কি করছো? অনেক বড় ক্ষতি করছো, আমরা কিভাবে বাঁচবো?
আমি থামবো না, এই গাছ কেটে আমি লাকড়ি করে নিয়ে যাব আমার গিন্নির জন্য। আমি থামবো না।
কাক ভাই, শোনো আমার কথা, এ গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা তো পরিবেশে বাঁচতে পারবো না, তুমি গাছ কেটো না।
তোমার এ অযৌক্তিকতা আমি শুনবো না। আমি লাকড়ি না নিলে বউ রান্না করবে না।
এ সামান্য কিছু লাকড়ির জন্য তুমি এমন একটা বন কেটে শেষ করে ফেলছো। তুমি তো অনেক বড় ক্ষতি নিজেরও করছো, অন্যজনেরও করছো।
আমি আবার নিজের কি ক্ষতি করলাম? আমি তো গাছ কেটে নিয়ে যাব, এটা তো আমার লাভই হবে। কি যে বলো না তুমি।
তোমাকে বোঝাতেই পারবো না। এ গাছের ডালে আমার একটা বাসা ছিল, সেটাও তুমি ভেঙে ফেলেছো। কাক ভাই, ঠিক করনি। টুনি, এ কি শুনলাম, তুমি নাকি আমাদের দেশ থেকে চলে যেতে চাও? কোথায় যাবে, কোথায় থাকবে, আর কেনই বা হঠাৎ এ সিদ্ধান্ত নিয়েছো বলো? জানি না শিয়াল মাসি আমি কোথায় যাব, কিন্তু এখানে তো বন জঙ্গল কেটে সব পরিষ্কার করে ফেলেছে, তাহলে আমি কোথায় থাকব? কে কেটে ফেলেছে বন জঙ্গল সব কিছু? তুমি তোমার বাসায় থাকবে, এত চিন্তা করছো কেন? আমরা যেভাবে বসবাস করি তুমিও সেভাবে বসবাস করবে। ও, তুমি তাহলে জানো না শিয়াল মাসি, আমার যেখানে বাসা ছিল সেটা তো কাকবাই গিয়ে ভেঙে চুরে শেষ করে দিয়েছে। ওই জঙ্গলই আমার বাসা ছিল। কি বলছো এসব? কাকের এত বড় সাহস, টুনির বাসা ভেঙে ফেলেছে? এটা কাক ঠিক করেনি। এখন টুনি কিভাবে থাকবে? শিয়াল মাসি, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। হয়তো আর কখনোই তোমাদের সাথে দেখা হবে না, এ দেশ থেকে অনেক দূরে চলে যাব। ছি টুনি ছি, তুমি এসব কি বলছো? তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। দাঁড়াও, কাক তোমার বাসা ভেঙে ফেলেছে, এটার একটা ব্যবস্থা করব। আমি আর কি ব্যবস্থা করতে পারি কাকের বিরুদ্ধে? কাক শুধু আমার ক্ষতি করছে তা না, কাক তো সবারই ক্ষতি করেছে এ গাছ কেটে।
কাক সামান্য কিছু লাকড়ির জন্য একটা জঙ্গল কেটে পরিষ্কার করে ফেলছে। এতে করে আমাদের প্রাকৃতিক সম্পদ সব কিছু নষ্ট হয়ে গেছে। গাছ কাটার ফলে আমাদের অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। আমরা যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি সেটাই বা গ্রহণ করবে কে? পুলিশ কাকু, তোমার কাছে এসেছি গুরুত্বপূর্ণ একটা অভিযোগ নিয়ে। আশা করছি তুমি খুব সুন্দরভাবে সমাধান করবে।
এত ভূমিকা না করে কি বলবে তাড়াতাড়ি বলো, আমার আবার অন্য সাইডে কাজ আছে, যেতে হবে।
পুলিশ কাকু, ওই কাক বন জঙ্গল সব কিছু কেটে পরিষ্কার করে ফেলছে, আমাদের পরিবেশ নষ্ট করছে, টুনির বাসাটা ভেঙে ফেলেছে।
কি বলছো? ঘটনা সত্যি? আমি কি সেখানে গিয়ে সব প্রমাণ খুঁজে পাবো?
আমরা কেউ মিথ্যা কথা বলছি না পুলিশ কাকু, একবার গিয়েই দেখো না, একদম বন জঙ্গল কেটে কাক সব নষ্ট করে ফেলেছে।
হায় হায় শিয়াল মাসি, এগুলো কি বলো? আমার তো চাকরি থাকবে না। এ কাক এটা কি শুরু করলো?
কাক নিজেরও ক্ষতি করলো, আমাদেরও ক্ষতি করলো, দেশের ক্ষতি করলো। কাকের একটা উপযুক্ত শাস্তি হওয়া উচিত। আমি বলি তুমি শাস্তি দাও।
তোমরা কোনো চিন্তা করো না, কাক তো অপরাধ করেছে, এর শাস্তি কাক পাবে। তোমরা আমার সাথে চলো।
সমস্যা নাই, আমরা আপনার সাথে যেতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। জায়গাটা নিজের চোখে একটু দেখে আসুন।
কোথায় কিভাবে গাছ কেটে নষ্ট করলো সেটা যদি নিজের চোখে না দেখি তাহলে আমি কিভাবে অপরাধীকে ধরবো?
সেটা আপনি ঠিকই বলেছেন, অপরাধীকে তো নিজের চোখে দেখেই ধরতে হবে, অন্যের কথার উপর কেন বিশ্বাস করবেন? দেখুন দেখুন কি অবস্থা করেছে, সবগুলো গাছ কেটে ফেলেছে। আর টুনির একমাত্র সম্বল ছিল এ বাসাটা, সে বাসাটাও ওই কাক ভেঙে ফেলেছে।
তোমরা সুষ্ঠু সমাধান চাও তো? সমস্যা নাই, টুনি আপাতত শিয়াল মাসির বাসায় গিয়ে থাকো, কালকেই দেখবে আমি টুনির জন্য একটা ব্যবস্থা করছি।
সেই আমি রাখতে পারবো, একদিন না, টুনিকে আমি হাজার মাস রাখতে পারবো, কিন্তু টুনির যে কষ্ট করে গড়ানো এই ঘরটা নষ্ট হলো।
এ ঘরের মধ্যে টুনির অনেক কিছু ছিল, এখন তো এসে দেখি কিছুই নাই। টুনি তো রাতে ঘুমানোর আগে বালিশের নিচে কিছু টাকাও রেখেছিল।
শিয়াল মাসি, টুনির বাসার কথা বাদ দাও, সে তো এখানে অনেকগুলো সম্পদ নষ্ট করেছে, সে সম্পদের হিসাব আমি কিভাবে দেব?
পুলিশ কাকু, আপনি আর দেরি না করে এখনই ওই কাকের বাসায় চলে যান, গিয়ে কাককে উপযুক্ত শাস্তি দিন। এই অপরাধের শাস্তি কাকের পেতেই হবে।
তুমি বললাম তো কোনো চিন্তা করো না, আমি তো তোমাদের জন্য কাজ করব না এখন, আমি কাজ করব দেশের জন্য। দেশের সম্পদ নষ্ট করেছে ওই কাক। কাক, আমি তোমার কাছে এসেছি, আমার সাথে থানায় চলো, তোমাকে আমি উত্তম মধ্যম কিছু দিয়ে তারপর আমি শিক্ষা দেব কিভাবে পারলে এমনটা করতে। পুলিশ কাকু, আমি আবার কি করেছি? আচ্ছা, কিছু গাছ কেটেছিলাম, এটাও কি আপনি দেখে ফেলেছেন? আমি তো বড় কোনো অপরাধ করিনি। তুমি আবার কথা বলছো? ছি নির্লজ্জ, ছি! তুমি তো দেশের সম্পদ নষ্ট করেছো। আরে বোকা, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করলে কে নিবে? আমি এটা বুঝলাম না, কার্বন ডাই অক্সাইড কি? আমি তো কিছুই বুঝলাম না। টুনিও বারবার বলেছিল অক্সিজেন, অক্সিজেনটা আবার কি? তোমার মতো বোকা বলদ কেউ বুঝবে না। আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না, আর এ গাছের মাধ্যমে আমরা অক্সিজেন গ্রহণ করতে পারি। হায় হায় পুলিশ কাকু, তাহলে তো আমি অনেক বড় অপরাধ করেছি। আমাকে একটু সুযোগ দিন, আমি ভালো হয়ে যাব, জেলে নিয়েন না। ঠিক আছে, তাহলে কালকে সকালে অনেকগুলি গাছ লাগাবে আর টুনির জন্য একটা সুন্দর বাসা বানিয়ে রাখবে। আমার গিন্নিকে বলতে হবে কালকে দিনের মধ্যেই গাছ লাগাতে হবে। আমি জেলে যেতে চাই না, আমি জেলে গিয়ে থাকতে পারবো না। গাছ লাগাবো, টুনির জন্য বাসা বানাবো।
টুনি, তুমি আমার স্বামীকে জেলে পাঠাইও না। এই দেখো, আমি তোমার জন্য অনেকগুলো গাছ লাগিয়ে রেখেছি।
আমার স্বামীকে মাফ করে দাও। তুমি খুব ভালো কাজ করেছো কাকুলি, আমি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ। জানো, এ গাছ কাটাটা অনেক বড় অন্যায় কাজ করেছিল। আমি জানি টুনি, আমি জানি তোমার বাসাটাও ভেঙে অনেক বড় অপরাধ করেছে। থাকার মতো একটা বাসস্থান না থাকলে কি কষ্ট হয় সেটা বুঝি। গাছ কাটলে আমরা অক্সিজেন গ্রহণ করতে পারি না, এ কথাটা তোমার স্বামীকে কাটার সময় বারবার বলেছি। আমি তাকে বাড়িতে বুঝিয়ে বলেছি, সে আর কখনো এমন কাজ করবে না। নিজেরও ক্ষতি হয়েছে, তোমাদেরও ক্ষতি করেছে, আমারও ক্ষতি হয়েছে। সমস্যা নাই, আর এমন কাজ না করলে আমিও অনেক খুশি হব। আসো আমরা সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই, গাছ আমাদের ছায়াও দেয়। ঠিকই বলেছ, গাছ না থাকলে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। আমরা গাছের নিচে কি সুন্দর বাসা বানাতে পারি, আমরা এক ডালা থেকে আরেক ডালা যেতে পারি। এখন থেকে আমরা আর কেউ কারো উপর রাগ অভিমান করব না, সবাই সবার সাথে মিলেমিশে থাকব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।